الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن في جسد كل بني آدم لمضغة، إذا فسدت فسد الجسد كله، وإذا صلحت صلح الجسد كله، ألا وهي القلب، أو كما قال النبي عليه الصلاة والسلام. আজকে ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া বাইতুল হুদা মাদ্রাসার দুই দিনব্যাপী বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মৌলিকভাবে এখানে বসা। আসলে আমরা তো এখানে বয়ান করার জন্য আসিনি, আসছি ওনার থেকে বারাকাত এবং নানুপুরী রহমতুল্লাহ আলাইহির ফিউজ নেওয়ার উদ্দেশ্যে। আমার আগের ভাই বলেছেন যে নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহির চেহারা যদি কেউ দেখতে চায়, নানুপুরী হুজুর রহমতুল্লাহ আলাইহির কান মোবারক, নাক মোবারক, ওনার চেহারার অবয়ব যদি কেউ দেখতে চায়, সেই জন্য এমদাদুল্লাহ নানুপুরী দামাত বারাকাতুমকে দেখে। কেননা প্রসিদ্ধ আছে, আল ওয়ালাদুল সিররুল লি আবিহি, আল ওয়ালাদুল হায়াতুন সানিয়াতুন, যোগ্য সন্তান তার বাবার দ্বিতীয় হায়াত। আল ওয়ালাদুল সিররুল লি আবিহি, যোগ্য সন্তান বাবার ভেদ হয়। মুহতারাম হাজরিন, হযরত শাহ নানুপুরী রহমতুল্লাহ আলাইহির যে দৌলত আল্লাহ পাক ওনাকে দিয়েছিলেন, দারুল দেওবন্দের যে ছয়জন প্রতিষ্ঠাতা সময়, একজনের নাম ইমাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই, আরেকজনের নাম ইমাম রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই, আরেকজন ইয়াকুব নানতবী রহমতুল্লাহ আলাই, আরেকজন রফিউদ্দিন দেওবন্দি রহমতুল্লাহ আলাই, আরেকজন জুলফিকার আহমদ দেওবন্দি রহমতুল্লাহ আলাই, আরেকজন হাজি আবেদ হুসাইন রহমতুল্লাহ আলাই। এই ছয়জন আকাবিরি মিলে দারুল দেওবন্দ প্রতিষ্ঠা করেছেন। এই জন্য তাদেরকে আকাবিরে সিত্তা বলা হয়। এদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিলেন দুইজন, ইমাম কাসেম নানতবী রহমতুল্লাহ আলাই, আরেকজন ফকিহুন নফস রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই। রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাই বায়াত ছিলেন, মুরিদ ছিলেন সাইয়্যিদুত তায়েফা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সাথে। তো তিনি একবার থানা ভবনে হযরত হাজী সাহেবের খানকা ছিল, হাজী সাহেব রহমতুল্লাহের সাথে দেখা করতে গেলেন। যাওয়ার পরে বললেন যে আমার সময় একেবারে সংক্ষিপ্ত, আমি চলে যাব, আমাকে বিদায় দিয়ে দিন। হাজী সাহেব বললেন, আসছো যেহেতু আজকে রাতটা থেকে যাও, কালকে সকালে চলে যাও। রাত্রেবেলা রইলেন, বলছে যে আপনার এখানে অনেক মামুলাত আছে, এত মামুলাত আমার আদায় করার সময় নেই, আমার মোতালা আছে, আমার লেখালেখি আছে, আমার ফতুয়া প্রধান আছে। হযরত হাজী সাহেব বললেন ঠিক আছে। উজু করে দু চার রাকাত তাহাজ্জুদ পড়ে হযরত হাজী সাহেব রহমাতুল্লাহ আলাইহির সাথে বসে জিকির শুরু করে দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সকালবেলা এবার হাজী সাহেব রহমতুল্লাহর কাছে বলতেছেন, হুজুর আমি তো ভাবছিলাম এখনই চলে যাব, আমাকে আপনি কিছু সবক দিয়ে দেন, আমি যেন আপনার খেদমতে থাকতে পারি। আমি আপনার খেদমত। বাসা আরেকজন বুজুর্গ ছিলেন যার নাম আপনার এই বড় একজন বুজুর্গ, ওনার হাজী সাহেব রহমতুল্লাহ কাছে মেহমান হয়েছেন। মেহমান হওয়ার পরে দস্তরখান বিছানো হয়েছে, দস্তরখানের মধ্যে বিভিন্ন ভালো ভালো আইটেমের খাবার। হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি বললেন যে মিয়া রশিদ আহমদকে শুধু একটা রুটি আর একটু শুধু পাতলা ডাল দিয়ে দস্তরখানার বাইরে দিয়ে দাও। আর এদিকে পরীক্ষা নিচ্ছেন যে এই 30 দিন 40 দিন যে আমার সহবত, এটাই তো অনেক বড় সৌভাগ্যের বিষয়। এরপরে হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাকে খেলাফত দিয়ে দিলেন, এজাজত দিয়ে পাঠিয়ে দিলেন গাঙ্গু শরীফে। গাঙ্গু শরীফ যাওয়ার পরে হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি একবার গেলেন, যাইয়া প্রশ্ন করলেন, মিয়া রশিদ আহমদ কি অবস্থা? বলতেছে এখন আমার তিন অবস্থা হযরত। এক নম্বর, আগে কিতাব মোতালার সময়, কিতাব অধ্যয়নের সময় অনেক এশকাল হতো, এখন আর কোনো এশকাল হয় না। দুই নম্বর হালাত হলো ইলিম, আমল, এখলাসের পরিপূর্ণতায় হযরত গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি পৌঁছে গেলেন। হযরত হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে হাত দেওয়ার কারণে, অথচ তিনি ছিলেন ফকিহুন নফস, তিনি ছিলেন ওই সময় জগৎ বাছা সবচেয়ে বড় আলেমদের মধ্যে একজন। হযরত হাজী সাহেব ছিলেন মাত্র অল্প পড়ুয়া কিছু মানুষ, কিন্তু নিজেকে যখন নিজে সুপর্দ করে দিয়েছেন তখন এই বড় আলেম ওই হাজী সাহেব রহমতুল্লাহের কাছে যাওয়ার কারণে কি হয়ে গেছে, সোনায় পরিণত হয়ে গেছে। আমার মুরব্বী হযরত আমাদের পীর সাহেব হুজুর বলছেন খাজা আজিজুল হাসান মাজজুব রহমতুল্লাহ আলাইহির কথা, যিনি ডিসি ছিলেন তার আগে পিছনে অনেক পাক পেয়াদা থাকতো, কিন্তু যখন হযরত থানভী রহমতুল্লাহর কাছে মুরিদ হলেন, হযরত থানভী রহমতুল্লাহর কাছে বায়াত হওয়ার পরে ওনার অবস্থা এমন হলো, সব কিছু ছেড়ে দিছেন, পাক পেয়াদা ছেড়ে দিছেন, ডিসির যত প্রটোকল আছে সব কিছু ছেড়ে দিয়েছেন, সব কিছু ছেড়ে এরকম ভাবে জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর কবিতা পড়েন, হর তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তো আজা আব তো খলওয়াত হো গই। হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি দাওয়ায়ে দিল নামক কিতাবের মধ্যে লিখেন, হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, ও মিয়া আজিজুল হাসান, তোমার এই কবিতাটা আমার কাছে এত প্রিয়, এত প্রিয়, আমার কাছে যদি 1 লক্ষ রুপি থাকতো, 1 লক্ষ আমাদের এখানে টাকা, ওখানে রুপিয়া বলা হয়, আজ থেকে 100 বছর আগে হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কাছে যদি 1 লক্ষ রুপিয়া থাকতো, আমি তোমাকে এই কবিতার জন্য 1 লক্ষ রুপিয়া হাদিয়ে দিতাম। কি বলতেছে, হার তামান্না দিল সে রুখসত হো গই, হর তামান্না দিল সে রুখসত হো গই, আব তো আজা আব তো খলওয়াত হো গই। ওগো আল্লাহ, আমার দিল থেকে সবকিছুকে বাইর করে দিলাম, এখন আমার দিল খালি, তুমি এসে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকেই হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহি তার কুল্লিয়াতে কাসিমের মধ্যে বলেন, আয় সাকিন কসর কাহন মত দুনিয়া কা দেওয়ানা বন, ऐ साकिनो कसरो कहन मत दुनिया का दीवाना बन, उक़बा का कुछ कर ले जतन, छोड़ेगा एक दिन ये वतन। गर चाहता है अमन रख अपने मौला से लगन, गर चाहता है अमन रख अपने मौला से लगन, उक़बा का कुछ कर ले जतन, छोड़ेगा एक दिन ये वतन। ये दार फानी गुलिस्ता हो जाएगा एक दिन ये खजा, ना हो इस पर तकिया कुना चंद रोजा ये समन। गर चाहता है अमन रख अपने मौला से लगन। ইমাম কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি তার কুল্লিয়াতের মধ্যে লিখেন, আয়ে সাকিনো কসরো কাহন মত দুনিয়া কা দেওয়ানা বন। ও দুনিয়াওয়ালা, ও বিশাল অট্টালিকার মালিক, ও বিশাল বাড়িওয়ালা, ও বিশাল ব্যবসায়ী, ও বিশাল বড় বড় দুনিয়াওয়ালা, এই দুনিয়াটা বড় ক্ষণস্থায়ী। ये दारे फानी गुलिस्ता हो जाएगा एक दिन ये खजा, ना हो इस पर तकिया कुना चंद रोजा ये समम। যে এটা সামান্য যে বিশাল অট্টালিকার মধ্যে থাকে, তাকে একদিন বের হয়ে যেতে হবে, তাকে একদিন বের হয়ে যেতে হবে। চু আহেঙ্গরফতান কুনাদ জানে পাক চেবর তুখতে মুরদম চেবর রোয়ে খাক। চাই তুমি বিশাল বড় অট্টালিকার মধ্যে থাকো, চাই তুমি বিশাল বড় গার্ডেনের মধ্যে থাকো, চাই বিশাল টাওয়ারের মধ্যে থাকা না কেন, ঢাকা শহরের সবচেয়ে দামি জায়গা গুলশান, ওই গুলশানের বড় কোটি কোটি টাকা দামের ফ্ল্যাটের মধ্যে থাকো, আর একটা কুটির ঘরের মধ্যে তুমি থাকো না কেন, তোমার এই জান যেহেতু বের হয়ে যাবে। চু আহেঙ্গারফতান উনাদের জানে পাক চেবর তখতে মর্দন চেবর রোয়ে খাক। চাই যে কুটির মধ্যে বাইর হোক তোমার জানটা, চাই ছোট এরকম বস্তি থেকে বের হোক, তোমার জান যেহেতু বের হয়ে যাবে, তোমার জান যেহেতু বের হয়ে যাবে। খাইরে কুন আয় ফালা ও গনিমত শুমারে উম। কিছু ভালো কাজ করে নাও, কিছু জিকির আজকার করে নাও। হযরত আজকে তাসবিহ দিয়েছেন, 6 তাসবিহ সকালে এবং বিকালে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি যদি যে জীবনে শুরু আছে আর শেষ নাই, গর চাহতা হয় আমান, ওই জিন্দেগিটার যদি আমান চাও, নিরাপত্তা চাও, গর চাহতা হয় আমান রাখা আপনে মাওলা সে লগন, তাহলে তোমার সম্পর্কটা তোমার মাওলার সাথে করো। আর এই সম্পর্কটা কিভাবে করা যাবে, এই সম্পর্কটা কিভাবে হবে?
একটা ছোট বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় তখন তাকে গরুর দুধ দেওয়া যায় না, তাকে বড় পাতলা দুধ দিতে হয়। কারণ না তার এখনো মাদা, তার এখনো কলিজাগুলো দুর্বল, তার পেট একেবারে দুর্বল, এই জন্য মায়ের দুধটা বড় চিকনভাবে আসে। এরপরে কিছুদিন পরে তাকে বড় পাতলা দুধ দিতে হয়, বকরির দুধ দিতে হয়, তাও তার সাথে পানি মিক্স করে তাকে পাতলা দুধ দিতে হয়। এরপরে আস্তে আস্তে যখন কিছু সময় চলে যায়, এরপরে তাকে ভারী দুধ দেওয়া যায়। এমনিভাবে একজন জাকিরিন তাকে এরকম ভাবে আস্তে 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 এরকম ভাবে একটা অবস্থা সৃষ্টি করতে হয়। এর জন্য বেশি বেশি আল্লাহ আল্লাহদের সোহবতে আসতে হবে। আপনি এই ময়দানের মধ্যে এসে বসবেন না, আল্লাহর ওলিদের কাছে আসতে হবে। এই জন্য হযরত নানুপুরী রহমাতুল্লাহ আলাইহি পটিয়ার হযরত রহমাতুল্লাহ আলাইহির দরবারে এত বড় আলেম হওয়া সত্ত্বেও নিজেকে নিজে সুফি দিয়েছেন। খুদ বখুদ কামেল না শুধু মাওলায়ে রুম, খুদ বখুদ কামেল না শুধু মাওলায়ে রুম, তা গোলামে শামসে তিবরিজি না শুদ। হযরত নানুপুর রহমাতুল্লাহ আলাইহি এখন আর নাই, হযরত হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি নাই, শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে চলে গেছেন। এখন আমাদের শাহ এমদাদুল্লাহ নানুপুর দামাত বারাকাতুহু আছেন, ওনার কাছে আসবেন। উনি যেখানে যেখানে স্থায়ী মাহফিল করে, ইনশাআল্লাহ এখন থেকে ঢাকা কুমিল্লা স্থায়ী মাহফিল হবে। ওই মাহফিলগুলোর মধ্যে আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করে জিকির আজকার করা শিখবো, সে অনুযায়ী আমল করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুতুবে আলম শাহ সুলতান আহমদ নানুপুর রহমাতুল্লাহ আলাইহির ফুয়ুজে থেকে যেই কোটি কোটি সাগর দিয়েছেন আল্লাহ পাক তার থেকে সামান্য ফোঁটা নসিব করুক, সকল বলেই আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের অনেক সাথীরা জুমা পড়াবেন, এই জন্য একটু সংক্ষেপের মধ্যেই শেষ করে দিলাম। আল্লাহ পাক আমাদের এই জলসাকে কবুল মঞ্জুর করুক এবং হযরতের হায়াতের মধ্যে বারাকাত নসিব করুক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা।